আগামী সতেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে চলছে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। এবছর agartala স্থিত নাগেরজলা বাসস্ট্যান্ডে বিভিন্ন সংগঠন একত্রিতভাবে উদ্যোগ গ্রহণ করছে পুজো অনুষ্ঠিত করার। এ বিষয়ে বৃহস্পতিবার বাসস্ট্যান্ডে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানাতে গিয়ে কর্পোরেটর অভিজিৎ মল্লিক বলেন, স্ট্যান্ডের চারটি যানচালক সংগঠন আলাদা আলাদাভাবে না করে ঐক্যবদ্ধভাবে এবছর পুজো করার উদ্যোগ নিয়েছে। তার জন্য একটি কমিটিও গঠন করা হয়েছে সকলকে নিয়ে। অন্যদিকে পনেরো তারিখ থেকে তিন দিন ব্যাপী এই বিশ্বকর্মা পুজো উৎসবের সূচনা হবে। পনেরো তারিখ রক্তদান শিবির, বস্ত্রদান শিবির এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ষোলো তারিখ বিভিন্ন সংবর্ধনা অনুষ্ঠান এবং মূর্তি আনয়ন হবে এবং সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে এবং তার পাশাপাশি অনুষ্ঠিত হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিশিষ্ট সমাজসেবী এবং তথা আমাদের আটবদলি মণ্ডল সভাপতি শ্রী সঞ্জয় সাহা মহাশয় এবং শহর দক্ষিণাঞ্চল ক্লাব কমিটির আমাদের সভাপতি শ্রী জয়ন্ত চৌধুরী মহাশয় এবং সাধারণ সম্পাদক কমল দেব এবং এই যারা বাস চালক সংঘ এবং যারা অন্যান্য সংস্থাগুলো আছে এখানে, মালিক সংস্থা বা অটোরিকশা সংস্থা, সবাই প্রত্যেকে কর্ণধাররা এখানে উপস্থিত আছেন। এখানে পূজা কমিটির যারা করা হয়েছে, চেয়ারম্যান কমল দেব এবং বিশ্বজিৎ দত্ত মহাশয় এবং সেক্রেটারি মুন্নাগণ, ওনারাও এখানে উপস্থিত আছেন। তো আমরা এবার পূজার মধ্যে বিশেষ আকর্ষণ রেখেছি আমরা যে অনুষ্ঠান সূচি আমরা তিন দিন পূজাটা করতে যাচ্ছি, তিন দিনের মধ্যে করতে যাচ্ছি। তো প্রথম আমরা পনেরো তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু শুরু হবে।